নমস্কার, কেমন আছো সবাই? পাখি কিচেন ব্লগ চ্যানেল তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বাড়ি ফিরবো বেঙ্গল সাফারি থেকে নিউ জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া, হাওড়া থেকে কাঁথি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আর চলো এখন আমরা তো দুপুরে লাঞ্চটা করে নিয়ে এখন বাজে তিনটা, তো আমাদের তো খেতে হবে, তাই জন্য এখানে নিরামিষ থালি নিয়েছি, পাঁপড়, পেঁয়াজ, লঙ্কা, আলু ভাজা, ডাল আর একটা সবজির তরকারি। যাই হোক, এখানে খাওয়া দাওয়া করলাম। তো এখানে খাওয়া দাওয়া করে এখন যাব আমরা HONKAN MARKET-এ। তো HONKAN MARKET-এ এখন চলে এসেছি এখানে। তো এখানে আমরা তো ঢুকবো। আর এখানে কারণ এখানে অনেক সস্তায় জিনিস পাওয়া যায় আমাদেরকে বললো, তো আমরা শুনেছি, ওই যে দাদা দিদি দেখলেন, ওদের ওরা ওরা বললো যে এখানে অনেক সস্তায় জিনিস পাওয়া যায়। তো আমরা ওই ভেবে একবার ভাবলাম এসে যখন ঘুরেই যাই। তো এসে দেখি বাবা মাথায় হাত, তো সস্তা তো নয়, মানে দুশো টাকা জিনিসকে একদম সাতশো আটশো টাকা, তারপরে দশ টাকার কোনো জিনিসকে একদম পঞ্চাশ টাকা ষাট টাকা, এরকম কমের কোনো জিনিসের মানে হয়তো আমাদের দামটা নিজেদের করে নিতে হবে, কারণ এরা লোক দেখে দাম বলে এরকম, মানে যেটা বলে কি ওই মানে মুরগি বানানো। তো যাই হোক, যাকে যেরকম পারছে দাম বলে দিচ্ছে। তো অনেকে কম দামে কেউ দাম কাটাকুটি করে দাম করে নিয়ে যাচ্ছে, আবার কেউ এমনিতেই যেটা বলছে সেটাতে নিয়ে নিয়েছে। তো আমরা এখানে এসে অনেক কিছু জিনিস কেনাকাটি করলাম। তো তোমাদের দাদাভাই নিয়েছে। তো এখান থেকে একটা মেয়ের জন্য জামা নিলাম। আর ওইদিকে দেখো বড়দের ড্রেস আছে, বড়দের এই সাইডটাতে বেশ ব্যাগ আছে। আর ওইদিকে বড় সাইড বড়দের জন্য ওই যে কুর্তিগুলো দেখা যাচ্ছে, ওইগুলো এক পিস আড়াইশো টাকা থেকে শুরু। তো আর যেটা এক্সেল আছে সেটা দুশো টাকা, আর এমনি ডবল এক্সেল আড়াইশো টাকা করে। তো এখানে দেখলাম, তো আমার পছন্দ হয়নি, তবু আমি একটা নিয়েছি, কারণ আমার সব ড্রেসগুলো নোংরা হয়ে গেছিলো, আর এই জন্য আমি একটা ড্রেস নিলাম এখান থেকে। আর এখান থেকে নিয়ে এখন আমরা বেরিয়ে যাব ওই এনজিপিতে। তো এখন দেখো এখানে পুরোটাই ব্যাগের দোকান বলতে গেলে। তো যাই হোক, এখানে অনেক কিছু কেনাকাটি করলাম। এখন একটা ছোট ফ্যান নিয়েছি। আর তো যাই হোক, এখান থেকে বেরিয়ে পড়েছি। আর এখন রাস্তার সাইডে সাইডে দেখতে পাচ্ছি অনেকগুলো ব্লাউজের দোকান আর ওই শাড়ির দোকান বেশ রাস্তার ধারেই আছে। তো এখন আমাদের কেনাকাটা শেষ। আর এইদিকে একটা জিনিস দেখো, এই যে একটা লেহেঙ্গা, তো এই লেহেঙ্গাটার দাম জিজ্ঞেস করলাম, বললো আট হাজার টাকা। তো আমি বললাম না বাবা, আমার সাধ্যের মধ্যে নেই, আর এখন বিয়ে বাড়িও নেই, আমি নিব না। তো যাই হোক, এখানে নিয়ে আমাদের কেনাকাটি পুরো কমপ্লিট। এখন আমরা যাব। তো এখন তো এখন তো আমাদের খাবার খেতে হবে। এইখানে এসে দেখলাম যে চিকেন চপ, মাটন চপ, আর আছে আলুর চপ, ডিমের চপ। তো এখানে চপ নিয়ে নিলাম। তো একটা টেস্ট করলাম যে চপটা কেমন হয়েছে। তো যাই হোক, এটা হয়েছে মাটন চপ। তো এটা কুড়ি টাকা করে নিল। তো মাটন বলছে, তো বুঝতে পারিনি যে এটা সত্যি মাটন আছে কি নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, আর কিছু চপ নিলাম, ট্রেনে বসে খাবো। তো এখানে দেখো আমরা নিউ জলপাইগুড়িতে পৌঁছে গেছি এনজিপি। এখানে তোমাদের দাদাভাই, আর এখানে বৃষ্টি হয়েছে খুব, কারণ এই যে রাস্তায় জল আছে। আর এখানে দেখো পলিথিন বিক্রি করছে, যে অনেক তো ট্রেন আসতে লেট থাকে, এই জন্য পলিথিন বিক্রি করছে নিচে বসে বসার জন্য। তো আমাদেরও লেট আছে, প্রায় দু ঘন্টা ট্রেনের লেট। তো এই যে তো আমার তো এটাতে ভয় লাগছে এই সিঁড়িতে। তো যাই হোক, তোমার দাদাভাই বললো কোনো ভয় করো না, চুপচাপ দাঁড়িয়ে থাকো, চলে যাবে। তো এখন আমি দাঁড়িয়েছি, আমার তো ভয় লাগছে। আমি ভাবলাম দাঁড়িয়েছি যখন তোমাদেরকে একটু শেয়ার করি, কারণ আমার তো ভয় লাগছে। তো তোমাদের দাদাভাইও উকি দেখছে যে ফোনে ঠিকঠাক ভিডিও হচ্ছে কি না। তো এখন এখান থেকে আমরা তো সিঁড়ি ব্যাগগুলো ওই সিঁড়ির পাশেই রেখেছিলাম, তো আমরা লাফ দিলাম। তো যাই হোক, এখান থেকে আমরা তো ভয় মানে যতক্ষণ মানে আমি সিঁড়ি থেকে পেরিয়ে এসেছি ততক্ষণ আমার যেন মানে জীবনটা যায় রয় হচ্ছিলো। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি এইদিকে। আর এখানে দেখো সবাই পলিথিন বিছিয়ে শুয়ে বসে আছে, শুয়ে আছে, কারণ এখানে অনেকটা ট্রেন লেটে আসবে, এই জন্য সবাই হাতে টাইম আছে, কি করবে, বেকার টাইম পাস হচ্ছে না, এই জন্য বসে আছে। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আমরা কি একটা পলিথিন নিবো না নিবো না। তো যাই এই যে ব্যাগটা দেখতে পাচ্ছি, ওই ব্যাগটাও আমরা নিয়েছি। তোমার দাদাভাইয়ের কাঁধে যেই ব্যাগটা আছে সেটাও এখান থেকে নিলাম। তো এখন পুরো তো এখান থেকে চলো আমরা ওই দিকে মানে প্ল্যাটফর্মে যাই, তো কোন দিকে ট্রেন আসবে সেই দিকে আমরা গিয়ে বসে থাকবো। তো এখন প্রায় চলে এসেছি। আর এইদিকে দেখো ট্রেনের সাইডগুলো বেশ সবুজ আর আলো জ্বলছে, মানে না অন্ধকার হয়েছে, মানে সন্ধ্যে ছটা সাড়ে ছটার মধ্যে তো তো না অন্ধকার হয়েছে না কিছু। তো যাই হোক, হালকা একটু মানে সন্ধ্যে হতে বাকি আছে। তো এখানে আমরা দেখো সারা রাত্রি ট্রেনের মধ্যে কাটিয়ে এখন চলে এলাম হাওড়ায়। হাওড়ার মধ্যে ট্রেন থেকে এইমাত্র নামলাম। এবার হাওড়া থেকে এখন ধরবো কাঁথির ট্রেন, তো এখান থেকে কাঁথি যাব। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো আর লাইক করো। তো দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. তো এখন আমরা যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টার এখানেও সেই সেম প্ল্যাটফর্মে সবাই বসে শুয়ে এরকম গামছা বিছিয়ে কেউ শুয়ে আছে, কেউ বসে আছে। তো হাতে যেহেতু টাইম আছে, অনেক দূর দূরান্ত থেকে অনেকে যাতায়াত করে, সেই জন্য তো কি আর করবে, কিছু করার নেই, প্ল্যাটফর্মে যা অবস্থা। তো এখন আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটবো, টিকিট কেটে এখন আমরা রওনা দেবো। তো টিকিট কাউন্টারে এসে দেখি বিশাল লম্বা। তো এখানে দুজন মানে দুটোই লাইন হয়েছে, কারণ একটা লাইন ছিল, হঠাৎ মতো দেখলাম যে দুটো লাইন হয়ে গেছে। তো আমরা টিকিট কাউন্টার থেকে বেরিয়ে এখন এদিকে স্টেশনে চলে এসেছি। তো এদিকে এসে দেখি আমাদের।